আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
Beauty has no limit when you put your confidence along with it. Hello everyone, this is Maria Kispotta. আপনাদের সবাইকে welcome করছি একুশে টেলিভিশন আয়োজিত fashion and lifestyle show Sandalina Rup Labonno. বিগত একটি সপ্তাহ পরে আবারও হাজির হয়ে গেলাম দুজন অতিথিদের নিয়ে আপনাদের সাথে আড্ডা দেবার জন্য। দর্শক, শুরুতেই জানিয়ে রাখতে চাই আমাদের এই অনুষ্ঠানটি সাজানো হয়েছে দুটো সেগমেন্টে। প্রথম সেগমেন্টে থাকছে সেলিব্রিটি অ্যান্ড এক্সপার্ট আড্ডা, দ্বিতীয় সেগমেন্টে থাকছে beauty care and tips. So viewers, let's not further delay and get down with our first segment, Celebrity and Expert Adda. আর আজ আমার সাথে আড্ডা দিতে উপস্থিত আছেন এই বিউটি ইন্ডাস্ট্রির one of the prominent makeup artist Monir Hossain, এবং সেই সাথে আমার ডান দিকে উপস্থিত আছেন এই প্রজন্মের নতুন অভিনেত্রী এবং নতুন মুখ টেলিভিশন মিডিয়াতে Labonno Khan. Hello Monir,
high আপু।
আসসালামু আলাইকুম।
very nice to have you. কেমন আছো তুমি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি বা কেমন আছেন?
এখনো ভালো আছি এবং তোমাকে প্রথমবারের মতো অনুষ্ঠানে পেয়ে আরো বেশি ভালো লাগছে। কাজ কেমন চলছে?
আলহামদুলিল্লাহ বেশ ভালো যাচ্ছে কাজ।
তোমার কাজের তো অনেক লম্বা সময় হয়েছে, দীর্ঘ একটা সময় ধরে ইন্ডাস্ট্রিতে এসেছো। কবে এসেছো, শুরুটা কিরকম ভাবে ছোট্ট করে যদি আমাদের একটু বলতে।
টু থাউজেন্ড ফাইভের থেকে আমি স্টার্ট, যখন আমার মিডিয়া জগতে যে হুমায়ুন আহমেদ স্যার থেকে আমার স্টার্টিং, এবং আশিস সেনগুপ্ত ওনার ফটোগ্রাফি থেকে স্টার্টিং, আমার উস্তাদ ছিলেন মানিক ভাই, তখন থেকে আমার শুরুটা আর কি।
হুম হুম তুমি টু থাউজেন্ড ফাইভে শুরু করেছো এবং এখনো কাজ করে যাচ্ছ। এই দীর্ঘ সময়টার মধ্যে কি কি পরিবর্তন দেখলে তুমি মেকআপের, কি কি ট্রানজিশন এসেছে?
আমি যখন কাজ করি যখন গোপীনাথ ছিল, হ্যাঁ, তখন পেনিস্টিক ছিল, গোপীনাথ ছিল, অনেক ধরনের মেকআপ। এখন ডে বাই ডে অনেক চেঞ্জ হয়েছে।
হুম
যখন আমি মুম্বাইতে কাজ করি, ওএমজি, আমি ওইখানে সেকেন্ড হ্যান্ড হিসাবে কাজ করি।
হুম
যখন ওইখানে
ওএমজি কথাটা বললে সেটা একটু এলাবোরেটলি আমাদের এক্সপ্লেইন করো।
ওএমজির মুভিটা যে পরেশ রাওয়াল ছিলেন, অক্ষয় কুমার ছিলেন, যে ও মাই গড মুভিটা, আমি মুম্বাইতে ফার্স্ট আমি ওইখানে কাজ করি।
হুম হুম
আমার যে মেকআপ আর্টিস্ট ছিলেন অলোক দত্ত, সে আমার ভালো ফ্রেন্ড, আর ওইখানে তার থ্রু থেকেই আমি কাজ করা।
হুম হুম
আমি সেকেন্ড মেকআপ আর্টিস্ট হিসাবে জুনিয়র আর্টিস্ট।
তো মুম্বাইতে যখন কাজ করতে শুরু করেছো তখন তুমি অনেক কিছু শিখলে নতুন করে, যে গোপীনাথ এবং প্যানস্টিক থেকে বেরিয়ে আসা।
হ্যাঁ, নতুন করে ওদের, হ্যাঁ, ওইখানে আমি ওইখানে মেকআপ এক ধরনের, বাংলাদেশের মেকআপ আরেক ধরনের।
হুম হুম
তো আমাদের বাংলাদেশে তো একটু হেভি মেকআপ করতে হয়, তো ওইখানে তো স্কিন টোন বেস রেখে
হুম হুম এই যে বললে বাংলাদেশে একটু হেভি মেকআপ করতে হয়, এটার কারণটা কি?
হেভি মেকআপ কারণ রয়েছে, আমরা ওই মেকআপটা কখনো আমরা নিতে অনেকে চায় না, মানে আমাকে কম কম মেকআপ মনে হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা শুরুতেই আমাদের ওস্তাদরা বা আমাদের যে বসরা যারা শিখে আসছে বা করে আসছে, সেক্ষেত্রে আমরা হেভি মেকআপটি দিয়ে আমরা অভ্যস্ত।
হুম হুম অভ্যস্ত।
ওইখানে মেকআপ আর আমাদের মেকআপটা আকাশ পাতাল পার্থক্য। কারণ হচ্ছে কিন্তু ন্যাচারাল যে মেকআপটা বা স্কিন বেস যে মেকআপটা, এটা লং লাস্টিং করে।
হুম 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 হুম
আর যখন হেভি মেকআপটা করা হয় সেই মেকআপটা আপনার নর্মালি উঠে যায় বা লাস্টিং কম কম করে।
হুম
তা আমাদের বারো ঘন্টা বা তেরো ঘন্টা আমরা যদি ন্যাচারাল যে মেকআপটা স্কিন বেসটা করে এর বারো ঘন্টা চোদ্দো ঘন্টাও থাকে মেকআপটা। আমাদের বাংলাদেশে মেকআপ বেশি করলে মানে হেভি সুন্দর লাগে তা না, আমাদের ন্যাচারাল মেকআপটাই বিউটিকে চোখ আর লিপটাকে ঠিকঠাক করলে ওই মেকআপটা সুন্দর, মেকআপটা সুন্দর আসে।
মেকওভারটা সুন্দর হয়ে আসে। খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বললে, এই বিষয়টা নিয়ে আরও একটু আলোচনা করতে চাই, তবে একটু লাবণ্যর কাছে যাই। প্রথমবারের মতো তোমাকে অনুষ্ঠানে পেলাম, আমাদের অনুষ্ঠানে এসে তোমার কেমন লাগছে সেটা বল।
জি আপু, খুবই ভালো লাগছে।
তোমাকে কিন্তু দেখতে চমৎকার লাগছে। You wearing a black kameez, খুবই সুন্দর লাগছে। এটা কি তোমার এবারের ঈদে কেনা কোনো কাপড় ছিল?
Thank you so much. না, বেসিক্যালি ঈদের জন্য না, আমি নর্মালি শপিং যে অ্যাজ ইউজুয়াল যেটা হয়,
আচ্ছা আচ্ছা, কাজ করছো তুমি, একটা ব্রেক ছিল তোমার কাজে, আবারও তুমি কাজে ব্যাক করেছো। কি ধরনের কাজ তুমি এক্সপেক্ট করছো এবং নিজেকে কোথায় তুমি দেখতে চাচ্ছ?
টিভিসি, ওভিসি এই টাইপের কাজগুলো আমার বেশি ইন্টারেস্টেড আমি এগুলোতে। আর কি হবে সেটা পরবর্তীতে দেখা যাবে।
এই যে তুমি অভিনয় করছো, অভিনয় কাজটা তো অসম্ভব একটা স্ট্রাগলের ব্যাপার এবং শারীরিক মানসিক সব প্রেশার কিন্তু সেখানে থাকে। এই প্রেশারটা তুমি কিভাবে করে হ্যান্ডেল করো?
আমি বড়দেরকে দেখে, এখন যেহেতু তারা কাজ করে গেছে, অবশ্যই তাদেরকে দেখে আমি শিখব এবং তাদেরকে অনুসরণ করেই।
তোমার কাছে আবারও ফিরে আসবো, এবার একটু মনিরের কাছে চলে যাই।
জি।
মনির, মেকআপ নিয়ে কথা হচ্ছিল, এখনকার সময়ে আমাদের যে ওয়েদারটা যাচ্ছে, এই সময়ে আমাদের এই ওয়েদারের জন্য যখন মেকআপ করতে হয় কোনো শ্যুটে কিংবা অন্য কোনো ইভেন্টের জন্য, সেক্ষেত্রে একটা স্কিনকে কিভাবে প্রেপ করতে হয় মেকআপটার আগে, সেটা জানবো একটু তোমার কাছ থেকে।
সকালবেলা উঠে ঘুমে ঘুম থেকে উঠে একটু হালকা ঠান্ডা পানি দিয়ে এবং ধুয়ে, তারপর সে যাদের ড্রাই স্কিন, ড্রাই স্কিনের জন্য একটু সিরাম বা ময়শ্চারাইজার বা আউটডোরে যেতে গেলে একটু সানব্লক সেটাকে অ্যাপ্লাই করতে হবে।
হুম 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 হুম
অ্যাপ্লাই করার পরে সে দান সে মুভ করবে। আর যাদের অয়েলি স্কিন, তাদের অয়েলি স্কিনের জন্য সে একটু ড্রাই সানব্লক আছে, এখন এখন রিসেন্ট বেড়েছে, স্টিকের মতো হচ্ছে সানব্লক বেড়েছে, আমি এটা নিয়ে আসছি রিসেন্ট।
হুম হুম আচ্ছা,
তো ওইটা ড্রাই স্কিনের জন্য সে সেই সানব্লকটা ইউজ করলে মানে সে আপনার ওই সানব্লকটার উপরে আপনার মেকআপটা করলে যখন স্কিনে যখন হালকা ফাউন্ডেশন বা প্রাইমারটা দেওয়ার পরে আপনার আর কিছু লাগবে না।
হুম হুম তাই নাকি?
সেক্ষেত্রে আপনার সারাক্ষণ মানে আপনার স্কিন মনে হবে না আপনি মেকআপ নিচে যাওয়া। তো সেক্ষেত্রে ওই জিনিসটা ইউজ করলে এখন ওই টেক কেয়ারটা করলে আপনার সব মনে হবে না মেকআপ নেওয়াটা।
হুম, ওয়াও,
এটা হচ্ছে আপনার ঠান্ডা ঠান্ডা ব্যাপারটা থাকে, মানে যেহেতু গরমের সিজন, তখন যে স্টিকটা ওটা দেওয়ার পরে আপনার তখন প্রাইমারটা ইউজ করার পরে যে খালি শুধু অনলি ফাউন্ডেশনটা দিলে আপনার মেকআপটা, চোখটা আঁকা, লিপস্টিকটা দেওয়া, একটু লিপস্টিক একটু গর্জিয়াস দেওয়া, হ্যাঁ, আই মেকআপটা।
ও হ্যাঁ, সুন্দর লং লাস্টিং। এই যে লিপস্টিকটা একটু গর্জিয়াসলি দেওয়া, সেটা বলছে যে এখনকার সময় গরমের মধ্যে মেকআপটা করাটাই অনেকের কাছে অনেক কষ্টের মনে হয়, স্পেশালি আমার কাছে তো অনেক বেশি কষ্টের মনে হয় যখন গরমে মেকআপ করতে হয়।
হ্যাঁ,
একটু টিপস দিবে যে কিভাবে লাইট মেকআপটা করতে পারবে, কুইক লাইট মেকআপ এই গরমের মধ্যে ডে লাইটে কিরকম মেকআপ করা উচিত আর নাইট টাইমে কিরকম মেকআপ করা উচিত?
তো আপনি যখন যেটা যে মেকআপটা দিবেন জেল দিয়ে পাঁচ মিনিট একটু হালকা ফ্যান দিয়ে ড্রাই করে নেওয়া, বা প্রাইমারে দিতে না, এর সাথে অ্যালোভেরার সাথে হালকা জেলের সাথে একটু প্রাইমার ইউজ করে হালকা natural just primer, liquid foundation, যেই কোনো ফাউন্ডেশন হোক, ওইটা দেওয়ার পর হালকা ন্যাচারাল, আর কোনো কোনো পাউডার না, কোনো পাউডার না।
হুম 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 প্রাইমারি দিয়ে। হুম, পাউডার না। যদি অয়েলি স্কিন থেকে থাকে সেক্ষেত্রে কি করবে?
যাদের অয়েলি স্কিন থাকে তখন হচ্ছে আপনার অ্যালোভেরা জেল দরকার নেই, শুধু অনলি প্রাইমার আর হচ্ছে liquid foundation, powder, compact, compact powder দিতে হবে না, জাস্ট কেকি হয়ে যাবে, জাস্ট কম্প্যাক্ট।
আচ্ছা, হুম হুম, compact. হুম, এবং আই মেকআপটা এবং লিপসের কালারটা কিরকম হওয়া উচিত যদি ডে লাইটে বের হতে চায়?
ডে লাইটের মেকআপ হচ্ছে নুড কালার, নুড কালারের উপরে বেস্ট, আর কোনো কালার না।
আচ্ছা, হুম,
যখন আপনি ড্রেস কী কালার ড্রেস পরছেন সেটার উপরে বেস্ট। আপনার ব্ল্যাক পরলেও একটা নুড কালার যাবে, আপনার হ্যাঁ নুডের সাথে আপনার রেডও পরলেও ভালো লাগবে।
নুড আসলে সবকিছুর সাথেই যায়।
চোখটা হচ্ছে ইম্পর্টেন্ট, চোখের হচ্ছে ন্যাচারাল। অনেকে দেখে বিভিন্ন কালার অ্যাড করে চোখে, তো চোখ হারায় ফেলে। তো ন্যাচারাল একমাত্র হচ্ছে চোখে যে হালকা গ্লো ব্যাপারটা রাখা, আর মাস্কারা, অনলি মাস্কারা। অনেকে লাইনার ইউজ করে, মোটা করে লাইনার, লাইনারের দরকার নাই এখন।
হ্যাঁ হ্যাঁ,
যা চিকন করে যে আইল্যাশের যে লাইন লাইনিংটা, ওয়াটার লাইন লাইনিংটা, আর ভিতরে যাদের চোখ ছোট থাকে তাদের ওয়াটার লাইনে হালকা হোয়াইট পেন্সিলটা ইউজ করা, এই এতটুকুই এনাফ।
লাইনিংটা, I ওয়াটার লাইনিংটা হোয়াইট পেন্সিল ইউজ করা।
আর রাত্রেবেলা একটু ব্রাইট করতে হয়। তো ব্রাইটটা করতে করলে যে প্রথম স্টেপ মেকআপটা করার পরে সেকেন্ড স্টেপ একটু ব্রাইট করতে হয়। প্রথম স্কিন স্কিন অনেকেই মেকআপ করে ডাইরেক্ট সাদা মারা ফেলে, এটা করা যাবে না।
হুম হুম
আমরা এখন ডাইরেক্টই ফাউন্ডেশনটা দেই, কারণ হচ্ছে অনেক সাদা মেকআপ করে তখন একদিক দিয়ে কালো হয়, একদিক দিয়ে ইয়ে হয়। যেমন স্মাইল জায়গাটা, সেই স্মাইল জায়গাটা একটু ফেটে যায় বা একটু কালচে হয়ে যায়।
হুম হুম হ্যাঁ, হুম হুম হুম
ওই যে যখন ফার্স্টে ডাইরেক্ট অ্যাপ্লাই করছে হোয়াইট মেকআপটা, তো প্রতিটা মানুষেরই হ্যাঁ হেভি এইভাবে এক স্তর।
হেভিটা, হুম, লাইটের পরে হেভি, হেভি থেকে আরেকটু হেভিয়ার, এভাবে একের পর এক স্তর দিয়ে।
তো সেই ক্ষেত্রে
বুঝতে পেরেছি। অনেক কিছু তোমার কাছ থেকে আরো জানার আছে, তবে এই মুহূর্তে আমাদেরকে একটা ছোট্ট ব্রেক নিতে হচ্ছে। ব্রেকের পরে এসে মনিরের সাথে আরো অনেক আড্ডা হবে, আড্ডা হবে তোমার সাথেও। প্রিয় দর্শক, সময় হলো একটা ছোট্ট বিরতি নেবার, তবে ফিরছি কিছুক্ষণের মধ্যেই। স্যান্ডালিনা রূপ লাবণ্যর সাথেই থাকুন। ডিয়ার ভিউয়ার্স, এবার সময় হলো আমাদের দ্বিতীয় সেগমেন্ট বিউটি কেয়ার অ্যান্ড টিপসে। চলুন দেখে আসি কি কি টিপস রাখা আছে আপনাদের জন্য।
Hello everyone, I'm Naureen Shakidar. আমি আপনাদের সবাইকে এলভি পিনেডা টিএম থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে আমি আপনাদের সবাইকে একটি লাইট পার্টি ওয়্যার মেকআপ করে দেখাবো। এখন আমি আমার মুখে ফাউন্ডেশন লাগাচ্ছি। ওকে, এখন আমি একটু কনসিলার নিয়ে চোখের উপর দিব। আচ্ছা, আমি সিভ্যানার এই প্যালেটটা ইউজ করছি। This is a pastel eyeshadow palette. ও এখানে আপনারা সবাই লাইট প্যাস্টেল কালার দেখতে পাচ্ছেন। ফার্স্টে আমি একদম নুড কালারটা ইউজ করব। আচ্ছা, আমাদের চোখের বেসটা হয়ে গেছে। আচ্ছা, এখন আমি আইলাইনার ইউজ করবো না, বাট I'm gonna use একটা eyeliner pencil. Now I'm gonna move on to the mascara. এখন আমি একটু ব্রঞ্জার দিয়ে চিক বোনসটা করে দিব। Okay, now we're gonna use the um, Jeffree Star's Androgyny lipstick on her. এখন আমরা হাইলাইটার ইউজ করব। একটু ব্রঞ্জার দিয়ে দিব। Okay, yeah, so we're done. Okay, হ্যাঁ, um, so এটা হচ্ছে একটি আমাদের লাইট পার্টি ওয়্যার মেকআপ। আপনারা আসলে এরকম you guys can get short টাইমের মধ্যে একটি party wear makeup, and yeah, she's ready to go. Thank you.
দর্শক, দেখে আসলাম বেশ কিছু উপকারী টিপস রাখা ছিল আপনাদের জন্য, and I hope this would be beneficial for you all. Hey viewers, it's time for another show commercial break, but we'll be back in a bit, so stay tuned to Sandalina Rup Labonno.
Hello viewers, welcome back to Sandalina Rup Labonno. This is your host Maria Kispotta. আড্ডায় রত ছিলাম মনির এবং লাবণ্যর সাথে। আড্ডায় চলে যাব আবারও। মনিরের কাছে আসছি একটু পরে, এবার একটু চলে যাই লাবণ্যর কাছে। লাবণ্য তো কাজ করছে, মিডিয়াতে কাজ করতে হলে প্রত্যেকটা মানুষেরই কম বেশি করে মেকআপটা ইউজ করতে হয় এবং সেটার জন্য নিজের কিছুটা হলেও নলেজ থাকা জরুরি। তুমি যখন আউটডোরে কাজ করতে যাও, অভিনয় বিষয়টা ম্যাক্সিমামই আউটডোরে হয়ে থাকে, তখন তুমি নিজেকে কিভাবে করে তৈরি করো?
মেকআপের আগে হচ্ছে আপু সবার আগে স্কিন কেয়ারটা দরকার। তো সেক্ষেত্রে ঘুম থেকে ওঠার পরেই জরুরি হচ্ছে পানি, পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে যেহেতু এখন গরম।
হুম
তো সেক্ষেত্রে হচ্ছে আ পানি খাওয়ার পরে আ আমার হচ্ছে ক্লিনজিং দিয়ে বা অয়েলি স্কিন হলে ডেফিনিটলি ক্লিনজিং দিয়ে আ স্কিনটা প্রপারভাবে ক্লিন করতে হবে। দেন হচ্ছে সানস্ক্রিন মাস্ট।
হুম হুম
আমি হচ্ছে হেভি মেকআপ পছন্দ করি না বা ওভাবে আ দেয়া হয় না। সো আমি জাস্ট সানস্ক্রিন এপ্লাই করি, এর উপর একটু powder, just blush on, lipstick.
যখন বাহিরে কাজ করো তখন তো অনেক ডিহাইড্রেটেড থাকতে হয়, গরমে রোদে সবকিছুতে।
জি।
নিজের স্কিন কেয়ারটা অনেকটা কিন্তু ডিপেন্ড করে খাদ্যাভ্যাসের উপরে। খাবারের দিকে কতটুকু খেয়াল রাখো এবং কি কি খাবার খাও, কতটুকু যত্ন নাও যখন তুমি কাজে থাকো?
আসলে কাজে থাকলে খাবারের প্রতি ওইভাবে গুরুত্ব দেওয়া হয় না। তবুও হচ্ছে বাইরে থাকলে দেখা গেছে যে পানি অবশ্যই খেতে হবে। পানি এবং আ শাকসবজি ফ্রেশ যে আ ভেজিটেবল বা ফ্রুটস, মানে আমি ফ্রুটস অনেক বেশি খাই, খাওয়া হয়। এবং হচ্ছে আ বাইরে থাকলে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে এবং ফ্রেশ ভেজিটেবল আমরা মানে যেটাই খাওয়ার চেষ্টা করি না কেন সেটা হচ্ছে ফ্রেশ যাতে হতে হয়। তো সেক্ষেত্রে fresh fruits, vegetable enough.
হুম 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 যখন কাজ করা হয়, সে কাজ নাও করলে পরে নিজের চুলের, নিজের স্কিনের সম্পূর্ণ একটা যত্ন নিতে হয়। সেক্ষেত্রে তুমি কি করো? তোমাকে দেখতে পাচ্ছি খুব সুন্দর তোমার চুলগুলো, it's very fine hair you've got.
Thank you.
তুমি চুলের জন্য কি কি করো?
নরমাল অয়েল ইউজ করা হয়। তো আমার দেখা গেছে যে চুলের জন্য সপ্তাহে আমি তিন দিন আ অয়েল দিয়ে ওয়াশ করি। আ অবশ্যই এক ঘন্টা আগে ওয়াশ করার অয়েল এপ্লাই করে দেন হচ্ছে এক ঘন্টা পরে ওয়াশ করি।
হুম হুম হুম।
আর হচ্ছে ডিপ কন্ডিশন করি, যেটা হচ্ছে মাসের আ তিন দিন করা হয় মাসের মধ্যে। মাসের মধ্যে একবার হচ্ছে প্রফেশন কারো কাছ থেকে করি, আর বাসায় দুই বার হচ্ছে বাসায় আমি নিজে থেকেই করি।
আর এমনিতে যখন তোমার প্রতিদিনের কাজ থাকুক আর না থাকুক, একটা রুটিনে চলা হয়, সেই রুটিনটা কিরকম তোমার?
আর রুটিনটা হচ্ছে অবশ্যই তাড়াতাড়ি ঘুমাতে হবে রাতে এবং সকালে উঠতে হবে।
So you are an early riser, সকালবেলা উঠে যাও।
এটা আ মাঝে, মাঝে আসলে লেট হ লেট হয় বা হ্যাঁ, বাট চেষ্টা করি।
মাঝে মাঝে অনেকেরই অনেক সময় হয় না অনেক কিছু করে। I'll get back to you again. এবার একটু চলে যাচ্ছি মনিরের কাছে। মনির, লাবণ্যর সাথে কিন্তু কথা বলছিলাম ত্বকের বিষয়, চুলের বিষয়টা নিয়ে, সেই চুলের বিষয়টা নিয়েই তোমার সাথে আবার একটু কথা বলতে চাই। এই যে চুল, এক একজনের চুল এক এক রকমের টেক্সচারে থেকে থাকে, কিন্তু সমস্যা মোটামুটি সবারই এক রকমের সমস্যা হয়ে থাকে, কমন কিছু সমস্যা। হেয়ার ফল একটা ব্যাপার, ড্যান্ড্রফ আরেকটা বিষয়, রুক্ষতা আরেকটা বিষয় থেকে থাকে, এবং স্কাল্পে প্রচুর পরিমাণে ঘেমে থাকার কারণে একটা ময়েস্ট ক্রিয়েট হওয়াটা, যেখান থেকে ফাঙ্গাল ইনফেকশন হয়। এই সমস্যাগুলো থেকে দূরে রাখার জন্য কিংবা এই সমস্যাগুলোকে দূরে সরিয়ে রাখার জন্য কি কি করবে মানুষ?
চুল চুলটা ওপেন রাখে। তো সেক্ষেত্রে উম, যে আমাদের যে ডাস্ট, বাইরের যে ডাস্টগুলো, প্রতিটা মানুষের রাত্রেবেলা মাস্ট বি এটা এভরিডে আমার অয়েল ইউজ করতে হয়।
হুম হুম
ওয়েল রাত্রেবেলা আপনার অয়েল ইউজ করার পরে সকালবেলা শাওয়ারের আগে এই শাওয়ার করার সময় আপনার চুলটাকে ওয়াশ করতে হবে।
ওয়াশ করে।
তো সেক্ষেত্রে আপনার এভরিডে অয়েল করলে আপনার চুলটা কখনো পড়বে না।
আচ্ছা আচ্ছা, হেয়ার ফল থেকে রক্ষা পাওয়া যাবে।
চুলটা হ্যাঁ, আপনার এটা খাদ্য দিতে হবে। আমাদের যে ড্যান্ড্রফ হয়, কারণটা হচ্ছে আমরা সবসময় বাইরে থেকে এসে নর্মালি দুই দিন তিন দিন রাখি বা গোসল গোসল করি পুরো এভরিডে, যখন তেল দেই না, তেল না দেওয়াতে তো সেই কারণে আমরা ড্যান্ড্রফটা হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে, স্কাল্প ড্রাই হয়ে যায়,
কারণ হচ্ছে চুল ড্রাই হয়ে যায়, তো সেই কারণে ড্যান্ড্রফটা হয়ে যায়, হয়ে থাকে। এই জন্য এভরিডে আপনার তেলটা ইউজ করতে হবে।
তেলটা ইউজ করতে হবে। হুম,
ওইটার উপরে এসে আমরা প্রোটিন ট্রিটমেন্ট নেব বা উইকেন্ডে সপ্তাহ চুল চুল বুঝে আপনার চুল ড্রাই চুল, হ্যাঁ চুল ড্রাই চুল হয় বা যে চুল ড্যামেজ হয়ে যাচ্ছে, ড্যামেজ অনেকে চুল আয়রন করে, অনেকে হিট প্রোটেক্টর না দিয়ে চুল আয়রন করে।
এক একটা চুল বুঝে তারপর স্পেশালিস্টের কাছে ডেফিনেটলি যেতে হবে। অয়েলি হয়ে যায়, ড্যামেজড হেয়ার হয়ে থাকে এক একটার জন্য। হুম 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 হুম
তো সেক্ষেত্রে চুলটাকে ম্যাক্সিমাম আয়রনের যে অনেকে অনেকে মডেলরা বুঝে না, অনেকে যারা বিউটি এক্সপার্টরা অনেকে বুঝে যে সিরামিক্স আয়রন আছে, বিভিন্ন ধরনের অ্যালুমিনিয়ামের আয়রন আছে, তো সেটার উপরে আপনার ভেরিফাই করে আপনার হেয়ারটা কতটুকু
চুলের ব্রেকেজ অনেক বেশি হয়। হুম হুম হ্যাঁ, মানে এইটাও যদি আয়রনও করতে হয় সেটাও দেখে বুঝে প্রোডাক্টটা কিনতে হবে যে কোন আয়রন মেশিনটা ইউজ করা হচ্ছে।
দেখে বুঝে ইউজ করা হচ্ছে।
Thank you very much. আমি আসলে অনেক কিছু জানতে পারলাম, আরও আসবো। এবার একটু চলে যাই লাবণ্যর কাছে। লাবণ্য, তুমি কি এই ব্যাপারগুলো খেয়াল রাখো যখন চুলে হিট প্রোটেক্টর ইউজ করে তারপরে কি হিট দিচ্ছ নাকি
যদি হিট প্রোটেক্টরটা ইউজ না করা হয় সেক্ষেত্রে চুল আ খুব তাড়াতাড়ি ড্যামেজ হয়ে যাবে।
অনেক ড্যামেজ হয়ে যায়? সো এই জিনিসটা খেয়াল রাখতেই হয়।
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ।
এবং এটার সাথেও আরও অনেক ব্যাপারই আছে যে হিট প্রোটেক্টর হিসেবে তো যেই সেরামগুলো ব্যবহার করা হচ্ছে সে সাথে আরও আছে ব্রেকেজের ব্যাপারগুলো, সেটাও তো খেয়াল রাখতে হয় এবং নিয়মিত একটা চুল কাটতে হয় ব্রেকেজ থেকে এবং স্প্লিট এন্ডস থেকে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, স্ট্রিম যেটাকে বলে আসলে চুল আগা ফাটা যেটা, মানে আগা ফাটাটা আ খুবই ইয়ে, খুবই পেইনফুল।
হুম আচ্ছা, হুম খুবই বেশি একটা মানে স্প্লিট এন্ড যেটা হয়ে থাকে এটা খুবই একদম যন্ত্রণাদায়ক একটা বিষয়।
হ্যাঁ, হ্যাঁ। চুল হেয়ার কাটের থেকেও আমার মনে হয় যে এই জিনিসটার প্রতি বেশি গুরুত্ব দিতে হবে। আগা ফাটলে দেখা গেছে যে চুলটা ড্যামেজ হতেই থাকবে।
হুম হুম ট্রিম করে ফেলতে হয়, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটা Thank you very much. আমি একটু মনিরের কাছে ছোট্ট করে একটু জানতে চাইবো ছেলেদের বিষয়ে।
এখনকার সময় makeup and beautification not only for womens, ছেলেদের ব্যাপারটাও কিন্তু অনেকটা এসেনশিয়াল হয়ে গিয়েছে। ছেলেরাও নিজেদের অনেক যত্ন নেয়। তো এই যত্নের বিষয়ে আরেকটু তোমার কাছ থেকে ছোট্ট করে জানতে চাই যে ছেলেরা এই ওয়েদারে কিভাবে করে নিজেদেরকে গ্রুম করবে?
ছেলেদের কেয়ারের মধ্যে ম্যানিকিউর, পেডিকিউর এবং ফেসিয়াল এবং আপনার স্কিন স্ক্রাব। অনেকে স্ক্রাবটা এখন ইউজ করা গরমের ক্ষেত্রে স্ক্রাব না করাই জরুরি।
তো যার স্কিন যেরকম সেটা অনুযায়ী তাদেরকে করতে হবে, রাইট?
নিজে কালেক্ট করতে হয়।
মনির, আসলে কি তোমাকে ছাড়তে ইচ্ছা করছে না, আমার অনেক কিছু তোমার কাছ থেকে জানতে ইচ্ছা করছে, কিন্তু কি করব, সময় স্বল্পতার কারণে আমি এতগুলো প্রশ্ন তোমাকে করে শেষ করতে পারছি না। I wish I had bigger time and more time to spend here. যেহেতু অনুষ্ঠানের শেষ প্রান্তে পৌঁছে এসেছি, যাবার আগে তোমাকে রিকোয়েস্ট করব দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে।
আশা করি সবাই স্যালিনের সাথে থাকবেন। আর আমরা নতুন নতুন টিপস টিপস যেটা বলে আমরা নতুন নতুন টিপস এবং দিয়ে থাকি, এবং আপুর অনেক কিছু টিপস দিচ্ছে বা সামনে দিবে আরও। আপনারা এই চ্যানেলের সাথে অবশ্যই থাকবেন আশা করি। একুশে টিভির সাথে সাথে থাকবেন।
এবার লাবণ্য, তোমাকেও রিকোয়েস্ট করব যাবার আগে যদি তুমি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে।
যেহেতু গরম সেহেতু পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে এবং অবশ্যই প্রপারলি স্কিন কেয়ার করতে হবে ছেলে মেয়ে উভয়ের জন্যই। আর আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই একুশে টিভির সঙ্গে থাকবেন।
অনেক ধন্যবাদ তোমাদের দুজনকে এবং স্যান্ডালিনা রূপলাবণ্য পুরো টিমের পক্ষ থেকে তোমাদের দুজনকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন তোমাদের মূল্যবান সময়টা আমাদেরকে দেওয়ার জন্য। এবার আমি thank you so much. এবার আমি একটু বিদায় নিয়ে আসি দর্শকদের কাছ থেকে। দর্শক, দেখতে দেখতে অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো আমি মারিয়া কিসপটা স্যান্ডালিনা রূপলাবণ্য থেকে বিদায় নিচ্ছি। আগামীতে আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন and keep watching Ekushey Television.